চশমা তৈরির প্রক্রিয়া বেশ সূক্ষ্ম, যা বেশ কয়েকটি ধাপের মধ্য দিয়ে হয়ে থাকে। প্রথম ধাপে চশমার ফ্রেম ডিজাইন করা হয়, আর চশমার ফ্রেম সাধারণত metal, aluminium, plastic, carbon fibre ইত্যাদি দিয়ে তৈরি করা হয়ে থাকে। রাজধানীর মোহাম্মদপুরে প্রায় এক যুগ ধরে চশমা তৈরির কাজ করেছেন এমন একটি কারখানার খোঁজ পেয়েছি আমরা।
লেন্স দুটোটাই ভালো, প্লাস্টিকেরটা হালকা, কাঁচেরটা একটু ওয়েট। প্লাস্টিকেরটা দাগ পড়ে, কাঁচেরটা একটু দাগ কম পড়ে। এই হলো এই হলো সমস্যা। আর আপনি কাঁচের আগে চলতো, এখন খুব কম চলে। আর প্লা কাঁচেরটা হয় চোখটা একটু ঠান্ডা রাখে, যারা বয়স্ক লোক তারা কাঁচেরটা পরে একটু মজা পায়।
দ্বিতীয় ধাপে তৈরি হয় চশমার জন্য প্রয়োজনীয় লেন্স, যা বিশেষ ধরনের কাঁচ বা প্লাস্টিকের উপকরণ দিয়ে তৈরি হয়ে থাকে। এটি বিভিন্ন পাওয়ার অনুযায়ী হয়ে থাকে।
এটা হচ্ছে ফটোসান এক্সিকিউটিভ। এটা হচ্ছে যাদের দুইটা পাওয়ার থাকে, হ্যাঁ, এখানে এখানে কিন্তু এটা কাটা দেখা যায়, এটা উপরে একটা পাওয়ার, নিচে একটা পাওয়ার, যাদের বাইফোকাল পাওয়ার থাকে। এটা হচ্ছে ফটোসান এক্সিকিউটিভ। এটা রোদ্রে গেলে কালো হয়ে যাবে, ছায়া আসলে আবার সাদা হয়ে যাবে।
লেন্সের জন্য প্রথমে কাঁচ বা প্লাস্টিকের বিশেষ ধরনের শীট নির্বাচিত হয়। শীটগুলো নির্দিষ্ট আকারে কেটে লেন্স তৈরির জন্য প্রস্তুত করা হয়। সঠিক আকৃতি পাওয়া না গেলে লেন্সের ফিটিং সমস্যা হতে পারে।
এখানে বসে আমি গ্লাস লাগাই। গ্লাসটা গ্লাসটা একটা আঠা আছে, ওই আঠাটা গরম করে তবে গ্লাসটার মধ্যে লাগাই, গোলকটা দিয়া লাগা, তারপর মেশিন উঠাই। মেশিন উঠাইয়া তারপর গোল একটা টিকলি থাকে, ওটারে কাটি, এটা সমান করে দিই। এই যে এটারে সমান করে দিই, কাইটা সমান করে। তারপর আরেক মেশিন আছে, ওটারে পুরো সমান করে হালা পা উঠে, এটা দিয়া পা উঠে দেয়, এক সাইড হয়ে জায়গা। তারপর আবার আরেক সাইডে যার যখন যেটা লাগে পাওয়ার তখন এটা আমরা করে দিই।
এই হলো এই হলো
লেন্সের উপর পলিশিং করা হয় যাতে তা পরিষ্কার এবং স্ক্র্যাচ মুক্ত থাকে। প্রস্তুত লেন্সগুলিকে ফ্রেমে সঠিকভাবে বসানো হয়। এটি অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়।
পরে একটু মজা পায়। আর কাঁচেরটা একটু ওয়েট, কিন্তু পরে গেলে ভেঙে যায়। কিন্তু কাঁচের লেন্স ভালো, কাঁচের লেন্স যে পরবো সে বুঝতে পারবো আসলে কাঁচের লেন্সটা কী। কাঁচের লেন্সে কিছু বৈশিষ্ট্য আছে, সেটা দাগ পড়বো না, আর প্লাস ক্লিয়ার থাকে। আর প্লাস্টিক তো আমাদের দেশে তো ধুলাবালির দেশ, প্লাস্টিক আপনি পরে দেখা যায় স্ক্র্যাচ পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন রকমভাবে আপনি।
লেন্সের উপর পলিশিং করা হয় যাতে তা পরিষ্কার এবং স্ক্র্যাচ মুক্ত থাকে। প্রস্তুত লেন্সগুলিকে ফ্রেমে সঠিকভাবে বসানো হয়। এটি অত্যন্ত সতর্কতার সাথে করতে হয়, কারণ লেন্স যদি সঠিকভাবে বসানো না হয় তাহলে তা অস্বস্তি এবং দৃষ্টি সমস্যা সৃষ্টি করতে পারে। এই ছিল চশমা তৈরির একটি সাধারণ প্রক্রিয়া। এটি একটি সূক্ষ্ম এবং ধৈর্যশীল কাজ, যার মাধ্যমে শুধুমাত্র মানসম্মত এবং উপযোগী চশমা তৈরি করা সম্ভব।